আসসালামু আলাইকুম। প্রাথমিকে সৃষ্টি হচ্ছে বিশ হাজার শিক্ষকের পদ। দেশের প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন নতুন প্রায় বিশ হাজার শিক্ষকের পদ সৃষ্টি করার পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোতে মিড ডে মিলে পুষ্টিকর খাবার দেওয়া, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন চার স্তরে করা, পঞ্চম শ্রেণীতে আবার বৃত্তি পরীক্ষা নেওয়ারও পরিকল্পনা করা হচ্ছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্র জানায়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। আর সঙ্গীত, শারীরিক শিক্ষা শিক্ষকদের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ এবং চারুকারু শিক্ষকের জন্য পাঁচ হাজারের বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে। এসব শিক্ষকদের অঞ্চলভিত্তিক পদায়ন দেওয়া হবে। এদিকে বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আবার দুপুরের খাবার মিড ডে মিল চালুর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেতও পাওয়া গেছে। আর এবার মিড ডে মিলে যুক্ত হতে যাচ্ছে ডিম, দুধ, পাউরুটি, কলা, মৌসুমি ফলের মতো পুষ্টিকর খাবার। এর আগে শিক্ষার্থীদের মিড ডে মিলে খিচুড়ি দেওয়ার পরিকল্পনা করে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। পরে সমালোচনার মুখে এই সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। শিক্ষকের নতুন পদ সৃষ্টি, মিড ডে মিল চালু, বিশেষজ্ঞদের নিয়ে পরামর্শ দল গঠন করা ইত্যাদি। এর বাইরে প্রাথমিক বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করা, শিশু কল্যাণ ট্রাস্ট সচল করারও উদ্যোগ নিয়েছে সরকার। আর তিরিশ সেপ্টেম্বর প্রাথমিক ও উপ আনুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়ন শিক্ষাবিদ, বিশেষজ্ঞ, প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে নয় সদস্যের পরামর্শক কমিটি গঠন করা হয়েছে। এ বিষয়ে নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, শিশু কল্যাণ ট্রাস্টের অধীনে অবহেলিত পথশিশুদের জন্য কিছু স্কুল পরিচালনা করা হয়, কিন্তু দীর্ঘদিন ধরে এই ট্রাস্ট নানা সমস্যায় জর্জরিত। সম্প্রতি ট্রাস্টকে সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের এসব পদক্ষেপগুলোকে সাধুবাদ জানিয়েছেন গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মানোন্নয়নই আমাদের লক্ষ্য। এর জন্য যুগোপযোগী বাস্তবসম্মত পরিকল্পনা নিতে হবে এবং তা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে। মন্ত্রণালয় সূত্রে জানিয়েছেন, আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আবার চালুর প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। এছাড়া চলতি বছর থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর এ পরীক্ষার মূল্যায়ন হবে চার স্তরে। বৃত্তি পরীক্ষা চালুর বিষয়টি নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর আলোকে প্রয়োজনীয় পরিমার্জন শেষে আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। আর চলতি বছর থেকে বিদ্যালয়গুলোর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। একসময় বিদ্যালয় ছাড়াই বিদ্যালয়ের ছাড়াই বা ছাড়াই করা শিক্ষার্থীদের এক সময় বিদ্যালয়ের বাছাই করা শিক্ষার্থীদের নিয়ে হতো প্রাথমিক বৃত্তি বৃত্তি পরীক্ষা। দু হাজার নয় সালে প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন পিএসসি পরীক্ষা চালু হওয়ার পর বৃত্তি পরীক্ষা বন্ধ হয়। পিএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সর্বোচ্চ নম্বর পাওয়া প্রার্থীদের বৃত্তি দেওয়া হতো। দু হাজার নয় সালের পর দু হাজার বাইশ সালে আবার প্রাথমিক বৃত্তি পরীক্ষা পরীক্ষামূলকভাবে চালু করা হয়। পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় যারা পঁচিশ শতাংশের বেশি নম্বর পেত তারাই এই পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেয়েছিল। পরে দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারিতে বৃত্তির জন্য নির্বাচিত বিরাশি হাজার তিনশো তিরাশি জন শিক্ষার্থীর তালিকা প্রকাশ করা হয়। তাদের মধ্যে তেত্রিশ হাজার জন ট্যালেন্ট পুলে বা মেধা তালিকায় এবং উনপঞ্চাশ হাজার তিনশো তিরাশি জন সাধারণ বৃত্তি পায়। ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্তরা মাসে তিনশো টাকা এবং সাধারণ গ্রেডের বৃত্তিপ্রাপ্তরা মাসে দুশো পঁচিশ টাকা করে পান। এছাড়া উভয় ধরনের বৃত্তি প্রার্থীদের প্রতি বছর দুশো পঁচিশ টাকা করে এককালীন দেওয়া হয়। উপজেলা বা থানায় প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সংখ্যা অনুপাতে উপজেলা ও থানা কোটা নির্ধারণ করে ট্যালেন্ট পুল বৃত্তি বন্টন করা হয়। সাধারণ বৃত্তি বিতরণ করা হয় ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড ভিত্তিক। তবে গত বছর আবার প্রাথমিক পর্যায়ে বৃত্তি পরীক্ষা বন্ধের সিদ্ধান্তের কথা জানায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার।
মন্ত্রণালয় সূত্র বলেছে যে চলতি বছর থেকে প্রাথমিক বিষয়ে সব শ্রেণীতে শ্রেণীভিত্তিক মূল্যায়নের পাশাপাশি বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর এ পরীক্ষার মূল্যায়ন হবে চার স্তরে। এর মধ্যে উনচল্লিশ নম্বর পর্যন্ত সহায়তা প্রয়োজন স্তর, চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত সন্তোষজনক, ষাট থেকে উনআশি পর্যন্ত উত্তম এবং আশি থেকে একশো নম্বর অতি উত্তম স্তর বিবেচিত হবে। চলতি বছরে প্রাথমিক পর্যায়ে প্রথম থেকে তৃতীয় শ্রেণীতে চালু হয় নতুন শিক্ষাক্রম। নতুন শিক্ষাক্রমে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা ছিল না। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হলে নতুন শিক্ষা বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার। সূত্র আরও বলেছেন যে আগামী দোসরা ডিসেম্বর থেকে প্রাথমিক সব শ্রেণীতে বার্ষিক পরীক্ষা শুরু হতে পারে। ইতিমধ্যে এই বিষয়ে বিদ্যালয়গুলো নির্দেশনা পাঠানো হয়েছে। জানা জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিম বলেন, ইতিমধ্যে বার্ষিক পরীক্ষা নেওয়ার বিষয়ে বিদ্যালয়গুলোর নির্দেশনা পাঠানো হয়েছে, দ্রুত রুটিন প্রকাশ করা হবে। উল্লেখ্য, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশে প্রাথমিক বিদ্যালয় রয়েছে এক লাখ চোদ্দ হাজার পাঁচশো উনচল্লিশটি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টিটি। এসব বিদ্যালয়ে শিক্ষার্থী রয়েছে দুই কোটি পাঁচ লাখ উনচল্লিশ হাজার নশো একান্ন জন প্রাথমিক সহ। ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।